আপনাকে বেঈমান বলেছি, আপনি বলেছেন। বন্ধুরে আমার, আপনি যেদিন ঈমান নিয়ে এসেছেন সেই দিন আপনি বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি বললেন যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, আল্লাহ ছাড়া কোনো সত্য প্রভু নেই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয়ত হাবিব অথবা প্রিয়ত রাসূল। আপনি বললেন, তারপরে আপনি বললেন আমি পাঁচ পাঁচটা কাজের উপরে ঈমান নিয়ে আসলাম। এক, আপনি অঙ্গীকার করলেন আমি সালাত আদায় করব। দুই, রমজান মাসের সিয়াম পালন করব। তিন, আপনি বললেন আমি যাকাত দেব, যাকাত দেব। আপনি বললেন আমি নামাজ পড়ব, হজ করব, যাকাত দিব, কালেমা মেনে নেব। বন্ধুরে আমার, আপনি পাঁচ পাঁচটি কাজের উপরে ঈমান আনলেন। আপনাকে আমি বলছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ওয়া ইউকিমুনাস সালাত, তোমরা সালাত আদায় করো, তোমরা সালাত আদায় করো। আর মুয়াজ্জিন যখন আজান দেয়, মুয়াজ্জিন যখন আজান দেয় তখন তুমি বসে থাকো চায়ের দোকানে, বসে থাকো কোথাও, তুমি ফিরে আসো না। আপনি পাঁচটা কাজকে স্বীকার করে আপনি অস্বীকার করেছেন না করেননি? করেছেন। আপনি নামাজ পড়লেন না, রোজা করলেন না, তাহলে এটা আপনার অস্বীকার করা হলো না? হলো কি হলো না ভাই? হলো। তাহলে আপনি বেঈমান না ভালো? আপনি উত্তর দেন তো কি বেঈমান না ভালো না আপনি বলেন তো? এবার আপনি চলুন।